তোর তো খোঁজ পাত্তাই নাই রে, এর আগে তো তুই ফোন টোন করতিস, ভালো মন্দ কথা হতো।
খোঁজ খবর নিয়ে আর কি করব? যে বন্ধু টাকা দিয়ে হেল্প করে না, তার সাথে সম্পর্ক রেখে আমার কি লাভ?
দীপু, ও দীপু।
কি রে?
ওই না, চ তো বুনিয়াদপুর চ তো মোর সঙ্গে, দরকার আছে।
বুনিয়াদপুর তো মোর তো কাম ছে রে।
আসি না করিস, চ তাড়াতাড়ি, বেশি সময় লাগবে না।
আচ্ছা ঠিক আছে, চ চ, মোটরসাইকেল দাঁড়িয়ে চ।
হ্যাঁ, চ।
এ, ফোন আসিয়া রে।
হ্যালো দীপু।
হ্যাঁ, বল বান্ধবী।
বললাম আমাকে একটা হেল্প কর না রে।
কি হেল্প রে?
2000 টাকা ধার দে না রে, আমার খুব দরকার।
ও, 2000 তো? আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, ফোনপেতে পাঠিয়ে দিচ্ছি, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা। আরে বান্ধবী ফোন করে গেল, 2000 টাকা ধার নিবে বলে।
ও দীপু, শুন তো না, শুন তো।
কি রে?
এনা চ তো মোর সঙ্গে বুনিয়াদপুর।
বুনিয়াদপুর কি করবা?
এনা দরকার আছে না।
কিন্তু মোর তো বাজার করবা হলো। আচ্ছা চ, আসি না করি।
হ্যাঁ, আসি না করিস, চ।
এ দীপক, দীপক!
কে রে?
দীপক রে, আর শোন, শোন, একনা শোন।
কি?
কচুং যে চ তো একনা মোর সঙ্গে বুনিয়াদপুর ঘুরি আসি।
হেই, বুনিয়াদপুর যাম না মুই, মোর কাম আছে এখন।
তাহলে একনা মোটরসাইকেলটা দে, মুই ঘুরি আসুম।
মোটরসাইকেলের তেল নাই কে, তুই অন্য ঠান ব্যবস্থা কর যা। মুই যাম না এখন, মোর কাজ আছে।
ও সময় যায় নাকি কতবার, চেংড়াটা খালি কি কওয়া যাবে আর। ওই, ওই, দীপক, দীপক, দাঁড়া, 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 শোন।
কি রে?
শোন। ওই দীপক, চ তো না মোর সঙ্গে বুনিয়াদপুর, একটা মোর দিদার জন্য ওষুধ আনবা কি, বুঝা পারলু? তে টোটো পাউনি কে?
এই, মুই বুনিয়াদপুর যাম না।
আরে, যাম আর আসিম, চ।
যাম না, না, মুই বুনিয়াদপুর যাম না। মুই তো এদিক যাবার জন্য আছি না।
কোনা যাবো?
আরে, দরকার আছে।
আরে, গেন আর খালি আসি নয় রে।
মুই যাম না, যাম না।
বাপ রে বাপ, উয়ার কাজে মুই সব সময় যাম কি, আর মোর একনা এমার্জেন্সি দরকার হয়ে গেলে উনায় যাওয়া মানে নাকি? এরকমই হয়, দরকার মিটি যাইলে। নিজের বেলা ঠিক, আর মানুষের বেলা খালি হিংসা খালি। এ টোটো, দাঁড়াও।
বান্ধবী, তোর ব্যবহারটা আজও ভুলিনি।
হ্যাঁ, হ্যালো।
হ্যালো দীপু।
হ্যাঁ, বল।
খুব মুশকিলে পড়ে গেলাম রে, আমার না 3000 টাকা খুবই দরকার, একটু ধার দে না রে।
কি বলিস রে? তুই শিলিগুড়ি যায় চাকরি করছিস আর টাকা চাইছিস আমার কাছে? আরে এমনি তো আমি বাড়িতে আছি বেকার বসে।
তুই একটু ব্যবস্থা করে দে না রে, আমি স্যালারিটা পালে সঙ্গে সঙ্গে তোকে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
হ্যাঁ, ফোন পেতে দিচ্ছি। আচ্ছা।
হ্যাঁ, হ্যালো দীপু।
হ্যাঁ, বল।
আর বলিস না, আবার একটু দরকারে তোকে ফোন করলাম বুঝলি, আমাকে একটু ২৫০০ টাকা ধার দে না।
কি বলবো তোকে, আরে তুই তো চাকরি করিস রে, আবার কিছুদিন আগে তো তুই বললি তোর বয়ফ্রেন্ড বলে তোর সাথে চাকরি করে, তোদেরই তো অনেক টাকা, আর আমার কাছে তো টাকাই নাই রে, এবার তো আমি তোকে দিতে পারবো না, আমি তো বেকার বসেই থাকি বাড়িতে, তো তুই একটু ম্যানেজ কর রে, এবার আমার কাছে টাকা নাই রে, দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, রাখ।
হ্যাঁ হ্যাঁ, ওই ফাইলটাই তোমার ওখানে রাখা আছে, ওখান থেকে বের করে নাও।
আরে বান্ধবী, কবে আসছিস?
এই তো 2-3 দিন আগে। আচ্ছা তোমার সাথে পরে কথা বলছি।
তোর তো খোঁজ পাত্তাই নাই রে, একদিন টাকা ধার দেয়নি তো 5 বছর হয়ে গেল, তোর কোনো ফোন টোনে নাই, খোঁজ খবর নাই। এর আগে তো তুই ফোন টোন করতিস, ভালো মন্দ কথা হতো।
খোঁজ খবর নিয়ে আর কি করব, যে বন্ধু টাকা দিয়ে হেল্প করে না তার সাথে সম্পর্ক রেখে আমার কি লাভ? থাক রে।
বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুলিনি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি।